শুভ নববর্ষের দিনে আজকে আমাদের প্রত্যেককে শুভেচ্ছা, গোটা বহরমপুরবাসীকে। আজকের দিনটি 1432 বঙ্গাব্দ এবং সেখানে আমাদের পয়লা বৈশাখের যে বাঙালি সমাজে এবং বহরমপুরে আস্তে আস্তে বহরমপুরে বাঙালি সমাজে তথা বহরমপুরে প্রত্যেক বছর পয়লা বৈশাখ যেভাবে গৌরবের সঙ্গে ছোটোর থেকে আমরা মিলেমিশে পালন করি এবং একটা দারুণ আকর্ষণ থাকে যে দোকানে যাব, হালখাতা যেখানে আমাদের ধার দেনা আছে সেখানে ধার শোধ করব এবং সেখানে প্যাকেট পাবো। এই যে লোভ লালসাটা থেকেই গেছে, সেই জন্য এই বয়সে এসেও সুগার থেকেও লাড্ডু খাওয়ার নেশা ভুলতে পারছি না। লাড্ডু খাওয়া, লাড্ডু বিতরণ করছি, সমস্ত ওয়ার্ডে প্রোগ্রাম চলছে। আমাদের এখানকার যারা ওয়ার্ডের সমস্ত মানে আমাদের যারা সবসময় সঙ্গী এবং সবসময় সঙ্গী তারা এখানে রয়েছে। সুমন মণ্ডল, লালটুদা, মিতা কাকিমা, তারপর হচ্ছে আরও যারা আমাদের বৌদিরা রয়েছে, যারা এক্স কাউন্সিলর কৃষ্ণাদি, সবাই রয়েছে। সবাই মিলে আজকের দিনটিকে আমরা সুন্দরভাবে পালন করছি। আর প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে হচ্ছে, তার সঙ্গে পশ্চিমবঙ্গ দিবস আমরা পালন করছি। অনেক শিশুদেরকে আমরা এখানে তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি, বড়োদেরকে শুভেচ্ছা জানিয়েছি এবং আমরা যারা মনীষী আছে, গুণীজন আছে, তাদের ক্ষেত্রে আমরা পুষ্পস্তবক দিয়েছি। এবং আমাদের একটা মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে যে গানটি মানে রাজ্য গান হিসেবে যেটাকে এস্টাবলিশ করেছেন, ধনধান্য পুষ্পবর্গ, বড় একটা আমাদের ছেলে মেয়েরাই গান করেছে শহরের। নানাবিধ প্রোগ্রামের মধ্যে দিয়ে আজকে দিনটিকে আমরা পালন করছি। এবং আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন। সমস্ত সাংবাদিক মানে সমস্ত সাংবাদিকদেরকে বলছি, আপনারা সারা বছর যেভাবে মানে গণতন্ত্রের ছবিটা সামনে এখানে নিয়ে আসেন, যেভাবে আপনারা সারা বছর প্রচুর পরিশ্রম করে ঠিক বেঠিকটাকে মানুষকে সামনে পৌঁছে দেন, আপনাদেরও শুভেচ্ছা থাকবে, আপনারা ভালো থাকবেন।
Bangla Today Now.